আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের আরেকটা নতুন ভিডিওতে। আজকে অনেক দিন অনেক দিন অনেক দিন পরে এসে পড়ছি আবারও খাবার ভিডিও নিয়ে। তো অনেকেই আর কি কমেন্ট করতেছেন যে আপনারা খাবার ভিডিও কেন দেন না। তো খাবার ভিডিও অনেকদিন ধরে করা হয় না, তো যাই হোক টুকটাক ঝামেলার কারণে আর কি করা হয় নাই। তো কারেন্ট থাকে না, এই যে আজকে যে ভিডিও করতেছি তাও কারেন্ট নাই, মানে সবকিছু রেডি করে নিয়ে বসছি অমনি কারেন্ট চলে গেছে।
বিশেষ কারণ হচ্ছে বৃষ্টি ছিল এতদিন অতিরিক্ত, কারেন্ট খুবই কম থাকে,
বৃষ্টি আর হইতেছে কারেন্ট নাই, কারেন্ট থাকে না। আবার হইতেছে রান্না বান্না শেষ করে গোসল টোসল করে তারপরে নামাজ পড়া হয়। নামাজে থেকে আইসে আমি ওই বাচ্চাদের খাওয়াই, এর খিদে লেগে যায়, সরাসরি খাইতে দিয়ে ফেলাই, এই জন্য আর ভিডিও করা হয় না। ভিডিও করতে গেলে সবকিছু গুছিয়ে নিয়ে সবাই সামলে টামলে তারপরে বসতে হয়, এটা আর কি। যেমন এই যে ওদেরকে আগে খাওয়াইছি, খাওয়াইয়া ই করছি একটা, তারপরে এই যে নিয়ে বসছি, এই সময় মনে করেন যে খিদে টিদে লেগে যায়, পরে খাওয়া শুরু করে দেয়। এই জন্য কয়েকদিন ধরে ভিডিও করা হয় নাই। তো একদিন দুই দিন বাদ গেলে পরে আস্তে আস্তে বাদ হয়ে যায় আর কি এরকম। তো যাই হোক অনেকদিন ধরে করমু করমু করে করা হয় নাই। তো আজকে আবার কইছি যে তাহলে আজকে ভিডিও করি। তাও ভিডিও করার জন্য সবকিছু রেডি করছি, অমনি কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে।
এরকম মাঝে মাঝেই হয়, দুপুরবেলা খাওয়ার সময় কারেন্ট থাকে না। যেমন কালকেও কইছিলাম খাওয়ার ভিডিও করবো, পরে যখন সবকিছু বাড়মু, বাড়ার আজকে যেমন বাইরে নিছি তখন কারেন্ট গেছে, আর কালকে বাড়ি নাই, বাড়ার আগেই কারেন্ট চলে গেছে। এই জন্য আর রাগ করে বাড়িই নাই, পরে খালি এমনিই খাওয়া দাওয়া করছি। তো আজকেও তাই। তো যাই হোক আজকে কইছি যে যেহেতু বাইরে ফেলাইছি তাইলে আর আজকে বাদ দিব না, আজকে করবোই। তো আজকে কি কি রান্না হয়েছে সেটা বলি।
অন্ধকারে করবো।
আজকে রান্না হয়েছে যে ফুলের বড়া, এটা হচ্ছে কুমড়া ফুল, মিষ্টি কুমড়া ফুলের বড়া।
মিষ্টি কুমড়া ফুল
তারপরে এখানে আছে থুর, চিংড়ি মাছ দিয়ে থুর রান্না করা হয়েছে।
অনেকে তো থুর চিনবো না, মানে মোচা, কালার মোচা।
হ্যাঁ, আর হইতেছে থুর, এটা হইতেছে কচুরলতি, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। আজকে কোনো ঝোল তরকারি রান্না করে নাই, তো আজকে এই তিন পদই রান্না করছে। আরো দুই পদ আছে কিন্তু সেগুলো আমি নেই নাই। তো যাই হোক এখন খাওয়া দাওয়া শুরু করি।
আমি আগে মেখে রাখছি। বিসমিল্লাহ। থুর বাজিটা তো মজা হয়েছে না, থুর বাজি তো আমার এমনি পছন্দ। এই থুর কিন্তু আবার বাটাও খাওয়া যায়, খুব ভালো লাগে।
ঝাল হয়েছে গো।
কনে ঝাল হয়েছে, আমি মরিচটা নিয়ে বহি নাই। আর ফুলের বড়া তো আরো মজা।
মিষ্টি কুমড়া ফুলের বড়া আর হইতেছে চাল কুমড়া পাতার বড়া, অনেক মজা, খুব ভালো লাগে আমার কাছে।
অসাধারণ খাবার।
ঝোল এইসব খাবার হলে ঝোল তরকারি না হলেও চলে, এক প্লেট ভাত এগুলো দিয়ে খাওয়া যায়।
দেশি চিংড়ি তো অন্যরকম মজা।
এমনিতেই একটু ঝাল হয়েছে থুর ভাজি, আবার হইতেছে মুখে আমার ঘা হইছে, মুখে ঘা হইছে দেখে আরো বেশি ঝাল লাগতেছে।
ওইটাই হচ্ছে কারণ, ঝাল হয় নাই। মিষ্টি কুমড়া ফুলের বাটাও অনেক মজা। আর একদিন মৌসুম হয়েছে ইনিয়া বাটাবাটি, আর ঠান্ডা ঠান্ডা দিনে বৃষ্টি ই হইলে বাটা মানে বেশি ঝোল তরকারি না খেয়ে ভর্তা বাটা নিয়ে মজা লাগে। আর খিচুড়ি, মাংস থাকলে খিচুড়ির মধ্যে আরো মজা।
কালকে হলো চিংড়ি মাছ না, চান্দা মাছের ভর্তাটা মজা হয়েছে না?
চান্দা মাছের ভর্তা মজা, তারপরে টাকি মাছ, এগুলো হচ্ছে প্রিয় খাবার।
যা খাবি না, কারেন্ট আইলই না দেখছো।
কারেন্ট গেলে কারেন্ট আসে 1 ঘন্টা পর, মানে কারেন্টের একটা সময় ফিক্স করে রাখে।
কচুরলতিটা কিন্তু মজা হয়েছে, গলায় কিন্তু ধরে নাই, দেখছো? খাইছো কচুরলতি?
খাইতেছি তো।
গলায় ধরছে?
আমার গলা ধরে না সহজে।
তাহলে ধরে গেছে গা। তো যাই হোক, খাওয়া দাওয়া তো শেষ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।